যতগুলো বের ওর হয়ে যায় সেই হিসেবে। ইরাক ইশরাক এবং আসিফ গত আট মাসের কার্যক্রমে ইশরাক নাকি আসিফ কে বেশি দুর্নীতিবাস প্রমাণিত হয়েছে ইয়েস এবং ন আসিফ না ইশরাক কার ক্যালেঙ্কারি বের হয়েছে আসিফের না ইশরাকের আসিফের বের হয়েছে তাহলে এখন আসিফের কেলেঙ্কারি বের হয়েছে আসিফ দুর্নীতি করেছে আসিফ লুটপাট করেছে নিয়োগ বাণিজ্য করেছে তার বাপ লুটপাট করেছে তার বাপ আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে আপনি এখানে আসে ইশরাককে ফাঁসাচ্ছেন বলতেছি যে ইশরাক বেশি দুর্নীতিবাজ নাকি আসিফ বেশি দুর্নীতিবাজ আপনারা তো এই জায়গায় তো ধরছেন না এখন আসিফ হলো আপনার হলো আমি তো বলতেছি আসিফে যতগুলো কেলেঙ্কারি বের হয়েছে ওর ফাঁসি হয়ে যায় সেই হিসেবে একটা খারাপ মানুষ সে দুর্নীতি করতে পারে খারাপ করবে তো খারাপই নাকি যেমন একজন সুইপার তার কাজই তো নোংরা হাত দিয়ে নাড়া তাই না তো একজন সুইপার তার কাজ নোংরা দিয়ে হাত নাড়া তা একজন বাবুরচি তার তাকে কি আপনি অ্যাকসেপ্ট করবেন সেও হাত দিয়ে নোংরা নেড়ে আপনাকে খাওয়াবে তাহলে আসিফটা একজন বাবুরচি ছিল তা সে কেন সুইপার হতে চাইল আমার প্রশ্ন তাই না এখানে আসিফের একটা জিত কাজ করতেছে একটা দেড়শো টাকার ছেলে যে বাই চান্সে ক্ষমতায় ঢুকেছে সেফ জনগণের ম্যান্ডেট নিয়ে ঢুকেছে ইশরাক ভাই তো কিছুটা ম্যান্ডেট আছে ভাই কিছুটা তো আছে তাই না বেস্ট অল্টারনেটিভ না নাকি আসিফ একজনকে এইরকম ভাবে সুপারিশ করবে ডিও লেটার দেবে আর সে প্রশাসক হয়ে যাবে মেয়র হয়ে যাবে এটা কি আপনারা চান উত্তরের মতো আপনারা চানে যে এরকম একটা চিঠি দিয়ে দিবে মানে ইসরা কিছু ভোট পেয়েছে আদালতের রায় পেয়েছে ওইটা অ্যাকসেপ্টেবল না কিন্তু আশি কিন্তু আসিফ একজনের নামে ডিও লেটার দিবে দিয়ে দুই কোটি বিশ কোটি তিরিশ কোটি টাকা নেবে ওইটা হলো গ্রহণযোগ্য তাই না আপনারা আসিফ আসিফ এখনো দায়িত্বে আছে কিভাবে এটা তো আমাদের আশ্চর্য কর তাই না সে কি করছে ভিয়েতনামে বট চাইনিজ বট ইন্ডিয়ান বট এগুলো ভাড়া পইরা তার এখানে দিয়ে কমেন্ট করাচ্ছে তার এখানে লাইক নিচ্ছে লাভ নিয়ে কিনতে কিনে কিনে দেখাচ্ছে কৃত্রিমভাবে সে হ্যাঁ সে ব্যাপক জনপ্রিয়ভাবে আছে অদ্ভুত আসিফ এখনো দায়িত্ব আছে কিভাবে ডক্টর ইউনুস নিজে কলঙ্কিত হচ্ছে এই রকম একটা বাচ্চা ছেলে দুর্নীতিবাজ তাকে দায়িত্বে রেখে দিয়েছে এখন তাকে ফেস করাচ্ছে সরকারের পক্ষ থেকে এইটাই একটাই সরকারের কলঙ্ক আমরা তো বারবার বলছি এখানে বেনার টাঙ্গিয়ে আমরা দেখিয়ে দিয়েছিলাম যে আসিফ কি কি দুর্নীতি করেছে আসিফ কেন এই যে এনসিপিকে দায়িত্ব দিয়েছিল যে ওয়ার্ড ওয়ার্ড কাউন্সিলর যেটা কাউন্সিলর কমিশনার এগুলো যে নিয়োগ দিবে এগুলোর জন্য এনসিপিকে দায়িত্ব দিয়েছিল এই যে মহাকালী মহাকালী ডিওসিসের ভিতরে একটা বিল্ডিংয়ে সেখানে মিটিং করেছে ভাইবা নিয়েছে তাহলে এনসিপি ইন্টারভিউ নেওয়ার কে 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 প্রশাসক হবে বলেন রূপায়ণ টাওয়ারে ইন্টারভিউ নিয়েছে হোটেল শেয়ারে ইন্টারভিউ নিয়েছে এনসিপি কে কেন দায়িত্ব দিয়েছে আসিফ নিজে নিজে দুর্নীতিবাজ বাজ তার দুর্নীতিগুলো সে ব্যাখ্যা দেখ সে ইসরাকের দিকে আঙ্গুল তোলে কীভাবে